তো ফাইনালি চরকি অ্যাপসের নতুন সিনেমা ঘুমপরী দেখে উঠলাম। আমি তোমাদের রেকমেন্ড করব এই সিনেমাটা ভুল করেও মিস করো না, দারুণ একটা সিনেমা। যারা লাভ স্টোরি রোমান্টিক টাইপের সিনেমা দেখতে পছন্দ করো তাদের কিন্তু এই সিনেমাটা মাস্টারপিস লাগবে। দারুণ একটা সিনেমা। সিনেমাতে মুখ্য চরিত্রে প্রীতম হাসান, তানজিন তিশা এবং পরশা। প্রীতম হাসানের নাম দেখেই কিন্তু আমি এটা দেখতে শুরু করেছি, কারণ প্রীতম হাসান একটা যে সিনেমা করেছিল কাছের মানুষ দূরে থুইয়া, যে যেখানে তাসনিয়া ফারিন ছিল, দারুণ। আমার তো ব্যাপক লাগে, এত সুন্দর রোমান্টিক একটা সিনেমা ব্যাপক লাগে আমার। এবং প্রীতম হাসান ছেলেটা কত ট্যালেন্টেড, মানে তুফান সিনেমাতে যেরকম লাগে উড়াধুরা গান দিয়ে গোটা ইন্ডিয়া গোটা বাংলাদেশে উড়াধুরা লাগিয়ে দিয়েছিল, দারুণ একটা চার্টবাস্টার গান দিয়েছিল। আবার এরকম অভিনয়, এত সুন্দর অভিনয় করে ছেলেটা, এত ন্যাচারাল অভিনয় করে, সত্যি আমি ফ্যান হয়ে গেছি। তো ঘুমপরী সিনেমাটার গল্পটা কি সেটা নিয়ে তোমাদের সাথে একটু কথা বলি। তো এই সিনেমাটা বেসিক্যালি ত্রিকোণ প্রেমের গল্প। এখানে তিনটে ক্যারেক্টার রয়েছে, প্রীতম হাসান, তানজিন তিশা এবং পরশা বলে একটি মেয়ে। প্রীতম হাসান তানজিন তিশাকে ভালোবাসে এবং পরশা বলে যে মেয়েটি রয়েছে সে আবার প্রীতম হাসানকে ভালোবাসে। মানে দুটো মেয়ে একটা ছেলেকে ভালোবাসে। বিশেষ করে এই টাইপের গল্পে কি হয় যে একটা মেয়ের পাল্লা ভারী থাকে, আমাদের মানে দর্শকদের মনে হয় যে এই মেয়েটা ডিজার্ভ করে। এখানে কিন্তু দুটো মেয়েই সমানভাবে ভালোবাসে এবং দুটো মেয়েই মন থেকে ভালোবাসে ছেলেটাকে, এবং তুমি কনফিউজে পড়ে যাবে যে সত্যি কে ডিজার্ভ করে ছেলেটাকে, কার পাওয়া দরকার। কারণ দুটো লাভ স্টোরি যেরকমভাবে দেখানো হয়েছে, এই পরশার সাথে প্রীতম হাসানের যে লাভ স্টোরিটা দেখানো হয়েছে এবং তানজিন তিশার সাথে প্রীতম হাসানের যে লাভ স্টোরিটা দেখানো হয়েছে, দুটোই কিন্তু বেশ ইমোশনাল এবং সত্যি খুব কানেক্ট করতে পারি আমরা, মনে হয় যে আমাদেরই কোথাও গিয়ে একটা গল্প। তো ভালো লাগে আর কি দুটো লাভ স্টোরি দেখতে। এবং পারফরমেন্স নিয়ে যদি কথা বলি তাহলে প্রীতম হাসান মানে দারুণ লাগে আমার ছেলেটাকে, এত ন্যাচারাল অ্যাক্টিং করে না, খুব সুন্দর অ্যাক্টিং করে। এবং পরশা বলে যে মেয়েটি রয়েছে সে কিন্তু দেখতে খুব সুন্দর এবং তার ডায়লগ থ্রো সত্যি খুব ভালো লাগে, যেরকম আদো আদো গলাতে ডায়লগ থ্রো করে এবং কিছু কিছু জায়গায় তার ইমোশনাল জায়গাতে কান্না খুব ভালো লাগছে তার মানে পারফরমেন্স। এবং তানজিন তিশা, সত্যি তানজিন তিশা কিন্তু খুব ভালো কাজ করেছে এই সিরিজের মানে সিনেমার মধ্যে। তো আমার ওভারঅল কিন্তু এই সিনেমাটা দারুণ একটা সিনেমা লেগেছে। সিনেমাতে যেরকমভাবে ইমোশনটাকে দেখানো হয়েছে, কিছু কিছু জায়গায় তুমি সত্যি কেঁদে ফেলবে, ইমোশনাল হয়ে যাবে। এবং এত সুন্দর একটা লাভ স্টোরি সত্যি, মানে এই সিনেমার যে ডিরেক্টর জাহিদ প্রীতম খুব ভালো একজন ডিরেক্টর এবং খুব ভালোভাবে স্ক্রিন প্লেটা লিখেছে। তোমার একটা টাইম কিন্তু বোর লাগবে না। দুটো লাভ স্টোরি যেরকমভাবে দেখানো হয়েছে, বিশেষ করে আমার ওই পরশার সাথে প্রীতম হাসানের লাভ স্টোরিটা বেশি ভালো লেগেছে, বেশ ইন্টারেস্টিং দেখতে লেগেছে। এবং দুটো যে গান রয়েছে সিনেমার মধ্যে সেগুলো বেশ ইম্প্যাক্টফুল এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকতেও আলাদা লেভেলের বেশ ইম্প্যাক্ট ফেলে কিন্তু। তো ওভারঅল আমার ঘুমপরী সিনেমাটা দারুণ লেগেছে, যেরকমটা কাছের মানুষ দূরে থুইয়া লেগেছিলো ঠিক সেরকমই ঘুমপরী লেগেছে। তবে আমি কাছের মানুষ দূরে থুইয়াকে মানে প্রথমে রাখবো, তারপরে এটাকে। তো তোমাদের কেমন কী লেগেছে অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। Take care.